রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বড়দিনে উৎসবে মেতে উঠতে চলেছে শহর থেকে গোটা বিশ্ব। প্রভু যিশুর জন্মের বিশেষ মুহূর্ত প্রার্থনারত হয়ে লক্ষ লক্ষ মানুষ শুভ কামনায়। তবে বড়দিনের উৎসব মানে খাওয়া দাওয়া তো আছেই, আর বড়দিনে খাওয়া দাওয়ার তালিকায় কেক থাকবে না সেটা তো হতেই পারে না। বন্ধুরা, জানেন কি বড়দিনের কেন কেক খাওয়া হয়? কবে থেকে শুরু হয়েছিল বড়দিনে কেক খাওয়ার রীতি? বন্ধুরা, আজকের পর্বতে এটি আপনাদের জন্য বড়দিনে কেক খাওয়া হয় এবং এই কেক খাওয়ার প্রচলন কত পুরনো, কত হাজার পুরনো, তার ইতিহাস সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, রয়েছে অনেক তথ্য আপনাদের জন্য, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। বহু মহামানবের আবির্ভাব ঘটেছে এই পৃথিবীতে মানব সভ্যতা সমৃদ্ধ করতে, কিন্তু কারো জন্মদিন এভাবে দেশে বিদেশে মিলে মিশে একাকার হয়ে পালন করা হয় না, যা প্রভু যীশু খ্রিস্টের জন্মদিনে বিদেশে জন্মে যীশু খ্রিস্ট ভারতে সমানভাবে সমাদিত ক্রিসমাস ডে আগে। তাই বাড়ি সেজে ওঠে আলো ক্রিসমাস ট্রি, তারা এবং ঘন্টায়। বেকারি দোকানে মম করে পাম কেক, প্রেস্টিজ কেক গন্ধে মহামানবের জন্মদিন কেক কেটে সাড়ম্বরে পালন করা হয়। চব্বিশে ডিসেম্বর থেকে প্যাকেট বন্দি সেই সব বিদেশি খাবার ভারতের ঘরে ঘরে ঢোকে। অতিথি আপ্যায়নে চলে চব্বিশে ডিসেম্বর। যে উৎসবটি শুরু হয় তা শেষ হয় পাঁচই জানুয়ারি ইংরেজি নতুন বছরের স্বাগত জানিয়ে। ইতিহাস বলছে পঁচিশে ডিসেম্বর বেথলেহেম নগরে এক গোশালায় কুমারী মা মেরির কোলে জন্ম নিয়েছিল এ মহামানব Jesus Christ, ঈশ্বরের পুত্র। আবির্ভাব মানুষের মনে ঈশ্বরের প্রতি পারস্পরিক স্বভাবিত ভালোবাসা জাগাতে, বিশ্ব থেকে হিংসাকে মুছে ফেলা, আর তার জন্য তিনি ক্রুশবিদ্ধ হতে দ্বিধাবোধ করেনি। তার অনুগামীরা সমাজে খ্রিস্টান হিসাবে পরিচিত। এই খ্রিস্টান ধর্ম দুটি ভাগে বিভক্ত হয়েছে, ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্ট। যিশুর বাণী সম্বলিত গ্রন্থ বাইবেল নামে পরিচিত। গোটা বিশ্ব জুড়ে বাইবেল প্রভু যিশুর কোনো রকমের জন্ম তারিখ দেওয়া হয়নি। তবে তিনশো ছত্রিশ খ্রিস্টাব্দে রোমের প্রথম খ্রিস্টান সাম্রাজ্যে আমলে পঁচিশে ডিসেম্বর প্রথম বড়দিন উদযাপিত হয়েছিল।
কয়েক বছর পর পোপ জুলিয়ান আনুষ্ঠানিকভাবে এই উৎসবটি তারিখটিকে যিশুখ্রিস্টের জন্মদিন হিসাবে ঘোষণা করে। এই উৎসবে গাছ লাগানোর রেওয়াজ রয়েছে। কয়েক হাজার বছর আগে উত্তর ইউরোপে তখনকার গাছকে এইভাবে সাজানো হতো। পার্ক গাছ ছাড়া আলো দিয়ে সাজানো হতো চেরি গাছকেও। যারা খুব গরিব হতো তারা কাঠের টুকরো সাজিয়ে জোর করে ত্রিভুজ আকারে গঠন করে তাতে সাজাতো। আস্তে আস্তে জল ছড়িয়ে পড়লো গোটা বিশ্বের আলো, মিষ্টি, খেলনা, তারা, ঘন্টা ইত্যাদি আরও কত কিছু দিয়ে সাজানো হয়ে থাকে এই ক্রিসমাস ট্রি। ধীরে ধীরে উৎসবের ঢেউ এসে লাগলো ভারতের মতো বিদেশেও। একইভাবে পঁচিশে ডিসেম্বর এই গাছে সাজানো হয়। এখানে পঁচিশে ডিসেম্বর সারা পৃথিবী জুড়ে প্রভু যিশুর জন্মদিন পালন করা হয় মহা সমারোহে এবং এই দিন কেক খাওয়ার রীতি গোটা বিশ্ব জুড়ে প্রচলিত, সেই খ্রিস্টানই হোক বা নাই হোক। আর এই কেকের মধ্যে পারম কেক বিশেষভাবে জনপ্রিয়। পারম কেক খাওয়ার রীতি শুরু হয়েছিল মধ্যযুগে, যেখানে ক্রিসমাস আসার এক সপ্তাহ আগে থেকে লোকজন উপবাস করতেন এবং সেই ব্রত করার মধ্যে দিয়ে তারা প্রভু যিশুকে শ্রদ্ধা এবং ভক্তি নিবেদন করতেন এবং একটি উৎসব প্রত্যক্ষভাবে পালন করতেন। এই উৎসবকে এক সপ্তাহ ব্যাপী পালন করা হতো। আবার অনেকে মনে করে বারো দিন ব্যাপী এই উৎসব পালন করা হতো এবং এই ব্রত উপবাস ভঙ্গের পর দিনটি ছিল পঁচিশে ডিসেম্বর। আর ওই তারা নানা রকমের খাবার দাবার, পিঠে পুলি জাতীয় খাবারের আয়োজন করতো। তাদের এই পিঠের পুলি জাতীয় খাবারের মধ্যে অন্যতম ছিল পুডিং। এই পুডিং বা দলিয়া বানানোর জন্য ব্যবহার করা হতো বাদাম, মধু, নানা রকমের মশলা, ড্রাই ফ্রুট ইত্যাদি আরও অনেক কিছু। এছাড়াও কখনো কখনো ব্যবহার করা হতো ডিম এবং মাংস। এই পুডিং হলো আজকের আধুনিক কেক রূপে প্রচলিত। এইভাবেই ক্রিসমাস ডে অর্থাৎ পঁচিশে ডিসেম্বর কেক খাওয়ার দিন সারা বিশ্ব জুড়ে প্রচলিত হয়ে যায়। যেহেতু ঘটনাক্রমে প্রভু যিশুর জন্মদিন পঁচিশে ডিসেম্বরের ফলে ক্রিসমাস উৎসব এবং প্রভু যিশুর জন্মদিন পালনের উৎসব পঁচিশে ডিসেম্বর মিলেমিশে একাকার হয়ে গেছে। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।